আজ আমি ইনস্ট্যান্ট গোলাপজাম তৈরি করে দেখাবো। অনেকে গোলাপজাম তৈরি করতে গেলে শক্ত হয়ে যায়, রস ঢোকে না, খেতে ভালো হয় না। তবে আজ যেভাবে তৈরি করে দেখাবো একদম সফট, নরম, তুলতুলে আর রসে ভরা। নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ইনস্ট্যান্ট গোলাপজামের জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে মিল্ক পাউডার দুধ। যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার দুধ দিয়ে তৈরি করতে পারেন।
এর মধ্যে এলাচের টুকরো দিয়ে দিলাম 5 থেকে 6টি।
তারপর আমি দিয়ে দিচ্ছি ময়দা। বাইন্ডিংয়ের ময়দার জন্য দিয়ে দিলাম। আর রেগুলার যে চামচে ব্যবহার করেন ওই চামচে আমি 2 চামচ দিয়ে দিলাম মেপে। খুব বেশি দেবেন না, এতে খুব ভালো গোলাপজাম তৈরি হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি মেপে দেবেন, সেম চামচ মেপে ঘিটা দিতে হবে। 100 গ্রাম আমুল দুধের জন্য 2 চামচ ঘি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর আপনারা সাদা তেল দিয়ে ব্যবহার করবেন না,
তাহলে কিন্তু ভালো হবে না। এরপর বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ।
100 গ্রাম পাউডারের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আলতো হাতে মিশিয়ে নিতে হবে যাতে ডোটা খুব সুন্দরভাবে হয়। আর এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। আলতো হাতে মিশিয়ে নিতে নিতে একটা ডোর পরিণত হবে। আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এইভাবেই তৈরি করেন গোলাপজাম একদম পারফেক্ট তৈরি হবে। তাহলে বন্ধুরা এইভাবে মেখে তৈরি করবেন। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখনই আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমরা চিনি শিরা তৈরি করব। তার জন্য হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। 1 কাপ দুধের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট, যা পারফেক্ট। এরপর হাফ কাপের একটু কম জল দিয়ে দিচ্ছি। চিনিটা মেল্ট হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে শিরা তৈরি করে নেব। এইভাবে শিরাটি তৈরি করে নিতে হবে বন্ধুরা। আর অবশ্যই আপনারা এলাচের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারেন, তবে আমি এখানে মিষ্টির মধ্যে এলাচের গুঁড়ো বেশি পরিমাণে দিয়েছিলাম যেহেতু, তো এখানে এলাচের গুঁড়ো দেব না। আমি হাফ চামচের মতো ঘি দিয়ে আমি খুব ভালো করে শিরাটি তৈরি করে নিলাম। বন্ধুরা, এইভাবে শিরাটি তৈরি করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো তৈরি হয়ে গেছে আমার শিরা। তারপর এখন আমরা দেখিয়ে দেব আমরা যে আমুল দুধের ডো তৈরি করে রেখেছিলাম একদম নরম ছিল। তারপর আপনাদের দেখিয়ে দিলাম কতটা শক্ত হয়ে গেছে। তবে আপনারা খুব শক্ত বানাবেন না, এতে তাহলে গোলাপজাম খুব ভালো হবে না। এইভাবে তৈরি করে নেবেন আর খুব নরম করে মেখে নিতে হবে। ছোট ছোট গোলাপজাম তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন আর আপনারা পাশে থাকবেন অবশ্যই। এইভাবে সমস্ত লেচিগুলি কেটে নিচ্ছি। যেহেতু আমি মিনি গোলাপজাম তৈরি করব আর 100 গ্রাম মিল্ক পাউডার দুধ দিয়ে কতটা হয় আপনাদের দেখিয়ে দেব। আর আমি হাতের তালুর মধ্যে আমি ঘি মেখে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে না? তাহলে এইভাবে সমস্ত মিনি গোলাপ জামগুলো আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি করলে আশা করি ভীষণ ভালো হয়। আর বাড়িতে যখন আত্মীয় আসবে আপনারা এইভাবে গোলাপজামগুলো যখনই তৈরি করবেন আপনাদের জিজ্ঞাসা করবে কিভাবে বানিয়েছেন, তাহলে ঝটপট এইভাবে তৈরি করে নেবেন। তো কথা বলতে বলতে আমার সমস্ত তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আশা করি এইভাবেই তৈরি করবেন। আর কত সুন্দর দেখতে লাগছে না? এরপর আমি যে কাজটি করছি, এখানে তেলটি খুব ভালোভাবে গরম করবেন না, হালকা করে গরম করবেন। তারপর এক এক করে এইভাবে কড়ার মধ্যে ছেড়ে দেবেন। আর বলে রাখি, অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না। প্রথমে দেওয়ার পর আস্তে আস্তে যখন আঁচটা কমিয়ে রেখে দিয়ে তৈরি করবেন, তখন এই গোলাপজামগুলি হালকা হালকাভাবে যখন ওপরে উঠে আসবে তারপর আপনারা নাড়াচাড়া করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ছেড়ে উঠে আসছে। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গোলাপজামটা এত সুন্দর লাগে বানাতে বন্ধুরা, এইভাবেই তৈরি করবেন। বড়রা তো খাবে, তাছাড়া বাচ্চারা চেয়ে চেয়ে খাবেন। এত মজাদার একটি রেসিপি, বারবার বানাতে মন চাইবে। তাহলে বন্ধুরা, কথা বলতে বলতে আমি সব গোলাপজামগুলো তুলে নিচ্ছি আর তেল ঝরিয়ে তারপরে মিষ্টির মধ্যে দিতে হবে। যেহেতু আমি মিষ্টির রসটা আগে থেকে তৈরি করে নিয়েছিলাম, গরম গরম রসের মধ্যে দিয়ে দেবেন।
তো তেল ঝরা হয়ে গেছে। এরপর আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। তারপর হালকা করে নেড়ে চেড়ে নেব। একই প্রসেসে আমি আর যে কটি বাকি ছিল সে কটাই আমি করে নিচ্ছি। তো খুব ভালো করে ভাজবেন না, এতে খুব ভালো করে ভেজে নিলে তাহলে লাল লাল করে ভেজে নিলে এটা যখন মিষ্টির মধ্যে দেবেন কালো হয়ে যাবে। মোটামুটি আপনারা হালকাভাবে লাল হয়ে যাবে তুলে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা লাল হয়েছে, সেইভাবেই তুলে নিয়ে তারপরে আপনারা মিষ্টি রসে দেবেন, না হলে গোলাপজামগুলি কিন্তু কালো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে নিলেন, এইভাবেই তৈরি করবেন। আর মিষ্টি রসের মধ্যে আমি সমস্ত দিয়ে দিলাম, নাড়িয়ে নাড়িয়ে তারপরে আমি রেস্টে রাখবো। তো রেস্টে রাখার জন্য আমি 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো বন্ধুরা, 2 ঘন্টা পরে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, 2 ঘন্টা রাখার পরেও কতটা সুন্দর মিষ্টির রস ঢুকে গেছে।
গোলাপ জামগুলো কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা বাজার থেকে না কিনে ঘরেই তৈরি করে নেবে অতি সহজেই। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।